বন্ধুরা কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। Goutam Dey HD blog তোমাদের স্বাগত। আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো তোমাদের অনেকের অজানা নবদ্বীপ ধামের পাশে শ্রীরামপুর যাওয়ার রাস্তায় বাবা অমরচাঁদের মন্দির। খুব সুন্দর এবং জাগ্রত মন্দির। এই মন্দিরটির অনেক কাহিনী আছে। একদম নবদ্বীপ ধাম স্টেশন 4 নম্বর প্ল্যাটফর্ম পার হয়েই এই মন্দিরটি খুব সুন্দর মন্দির, শান্ত পরিবেশে ঘোরার একটি সুন্দর জায়গা। তা তোমরা যদি নবদ্বীপ ধাম ঘুরতে আসো তা নবদ্বীপ স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে গিয়েই দেখতে পাবে মন্দিরটি। খুব সুন্দর মন্দির, বাবা অমরচাঁদ তাদের খুব সুন্দর মন্দির। তোমরা এসে দেখো। এখানে কাহিনী আছে। এখানে একটি শিব ছিল আগে, বাবা ভোলেনাথ একটি পাশে বট গাছের নিচে, বেল গাছের নিচে ছিল, কিন্তু সেখানে সে পাশে একটি শিলা ছিল। সেই শিলাটি আস্তে আস্তে বড় হতো এবং লোকেরা, ওখানকার স্থানীয় লোকেরা পুজো দিতেন। কিন্তু একদিন সেই শিলাটি একজন নেশাগ্রস্ত লোক চুরি করে নিয়ে চলে যায়। তারপর থেকে সেইখানে আর পুজো হয় না, কারণ সেই বেদিটায় পুজো হয়। আর মন্দিরটি স্থাপন করার পাশেই, তার পাশে একটি কালী মায়েরও মন্দির আছে। সামনে পাক্কা রাস্তা আছে, গ্রাম্য রাস্তা। তা খুব সুন্দর ভিডিওর মধ্যে আপনারা এসে দেখবেন এবং আপনারা যদি আসেন অবশ্যই ঘুরে যাবেন। বাবা, এই পাগলা বাবার মন্দির এটা, এই দেখুন লেখাই আছে, আপনাদের এটা দেখাবো। পাগলা বাবার মন্দির খুব সুন্দর মন্দির। তো আপনারা যদি আসেন অবশ্যই এখানে এসে বাবা অমরচাঁদের মন্দিরে ঘুরে যাবেন। তো ভিডিওটি খুব ভালো লাগবে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। বাবা অমরচাঁদের মন্দিরে সারা বছরই পুজো হয়। এছাড়া গাজন উৎসবও পালন করা হয় এবং সারা বছর করা হয়, সোমবার অবস্থা হয়। তা আপনারা যদি এখানে পুজো দিতে আসুন বা ঘুরতে আসুন, খুব সুন্দর পরিবেশ, শান্ত, দেখতেই পাচ্ছেন। তো দেখাচ্ছি পুরো জায়গাটা। এখানটা ওই দেখুন একটা মহাপ্রভুর মূর্তিটা ওই পাশেই আছে। এটি খুব শান্ত পরিবেশ। এখানে লোকে গরমকালে এসে বিশ্রাম নেয় এবং আপনারা সেখানে পুজো দিয়ে বিশ্রাম করে আবার যত্রতত্র ট্রেন ধরে আপনারা চলে যেতে পারবেন। তা এটি হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশনের পাশেই, এটা শ্রীরামপুর রাস্তা এবং কিন্তু এটা বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ছে। খুব সুন্দর শান্ত পরিবেশ, নিরিবিলি ঘোরার জায়গা এবং ঠাকুরের ভোগ প্রসাদ এখানে পাবেন। আশেপাশে দোকান আছে। এখানে ঘোরা গ্রামটা যদি ঘুরতে চান ঘুরেও যেতে পারবেন। এই দেখতে পাচ্ছেন পুরোনো বটগাছ পাশে যে বেদিটি, এই বেদির মধ্যে সেই বাবার শিলা ছিল, কিন্তু কিছু বদমাশ লোক মানে লোক এসে চুরি করে নষ্ট করে ফেলে, কিন্তু বেদিটি রয়ে যায়। বেদিটার কাছে সব পুজো দেয় সকালবেলা এসে। এবং এখানে আর মন্দির করার মতো ছিল না, তাই জন্য পাশে এই মন্দিরটি করা হয়েছে। কিন্তু এখানে খুব সুন্দর এবং ঠান্ডা, খুব শান্ত পরিবেশ, দেখতেই পাচ্ছেন, কত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। দেখুন পাশেই লোকেরা আবার ছেলেরা এইসব টোটো যারা চালায় তারা বসে বসে তাস খেলছে বা ঠান্ডা একটু আরাম করছে। আশেপাশে দোকানও আছে। এই দেখুন সিঁড়িটা দেখতে পাচ্ছেন, যে নবদ্বীপ রেল স্টেশন উঠে যাবেন। এই পাশে একটি কালী মায়ের মন্দির আছে, কালী মা আছে, শনি সত্যনারায়ণের মন্দিরও সামনে একটি আছে, এখানেও সব নিত্য পুজো হয়। দেখতে পাচ্ছেন স্টেশনে ওঠার জন্য যে সিঁড়ি, সেটা জুম করে দেখালাম, এখান দিয়ে উঠে যাবেন। তো বন্ধুরা, বাবা অমরনাথের মন্দিরটি নবদ্বীপ ধাম স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের পাশে মন্দিরটি ভিডিওটি দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আপনার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন, এই কামনাই করি।